তো আমি প্রায় কথা বলি, তুই শুধু একটা বার আমার কথা মনে করো যে দুইটা মহিলা, একটা মহিলার নাম হলো মা, আর একটা মহিলার নাম হলো স্ত্রী, বিবি। একই গঠন, একই অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু একই পাশে দাঁড়ানো। আমি যখন মা এই মহিলার দিকে তাকাই, আমার দিলের অবস্থা হয় একরকম, আমার দিলের চাওয়া পাওয়া চাহিদা হয় কি সাথে সাথে এক মিনিটের মধ্যে বা চোখের পলকেই স্ত্রীর দিকে তাকাইলে আমার দিলের অবস্থা সেকেন্ডে বদলায়া হয় আরেক রকম, ঠিক কি না বলো? মার কাছে আমি যা চাই, বিবির কাছে আমি তা চাই না। বিবির কাছে আমি যা চাই, মার কাছে আমি তা, এই যে মিনিটের মধ্যে পলকে আমার দিলের বদলায় দিল, হালাত বদলায় দিল, এটা কে করলো? তো কত বড় নিয়ামত এটা, কত বড় নিয়ামত। যদি জ্বরের রুগীর মতো হয় সব পিতা লাগে, কেমন লাগতো? অর্থাৎ হয় সব মার মতো হয়ে গেল অথবা সব বিবির মতো, তাহলে দুনিয়া কি থাকবে? মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকবে? কুকুর আর জানোয়ারের সাথে মানুষের তফাৎ থাকবে? তাহলে তুমি ভাবো তো, এটা তো আল্লাহর নিয়ামত, আল্লাহর দান এটা ভাইয়া। তোমার ভেতরে এই শাহওয়াত, এই প্রবৃত্তি আল্লাহ দিছেন এটা, এটাকে কেন গুনার কাজে ব্যয় করো? কেন ছবি দেখে দেখে যৌবন শেষ করছো? এটা তো আল্লাহর দেওয়া, এটা লিমিটেড আছে। বয়সের যেমন লিমিট আছে, যৌবনের শক্তিরও তো একটা কি আছে, লিমিট আছে দোস্ত। তুমি কেন এটাকে ভুল জায়গায়, গুনার জায়গায় ক্ষতি করছো কেন? কেন ক্ষতি হচ্ছে? এই অশ্লীল ছবি দেখে, নারীর ছবি দেখে, গুনার দৃশ্য দেখলে শারীরিক ক্ষতি হয় কিনা? কথা বলেন না, ক্ষতি হয় কিনা? তো এই জন্য আমি খোলামেলা বললাম বুঝানোর জন্য, একটু স্পষ্ট বললাম। এটা ফিকির করো ভাই, যার ভিতরে বিবেক আছে, তুমি গুনার দৃশ্য দেখো না, নারীর ছবি দেখো না, ভিন নারীকে দেখো না। সারা রাত পৃথিবী এখন এমন, সারা পৃথিবীর শত উলঙ্গপনা, বেহায়াপনা এই নেটের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তুমি যদি সারা রাত না, 24 ঘন্টা না, তুমি যদি 24,000 ঘন্টাও উলঙ্গ ছবি দেখো, তারপরেও শেষ হবে না। এই পরিমাণ এটার ভিতরে এখন দিয়ে দেওয়া হয়েছে। হায়াত শেষ হয়ে যাবে তোমার, শাহওয়াত শেষ হইতো না।
এই পরিমাণ গুনার সামান। এজন্য নজর হেফাজত করা দরকার কিনা? কথা বলেন। এজন্য সমস্ত বুজুর্গরা বলে, বর্তমান যুগের সবচেয়ে বড় মেহনত নজর হেফাজতে।